শূন্য গোলের ব্যবধানে ভাঙ্গুড়া আইডিয়াল স্পোর্টিং ক্লাব এগিয়ে। আবার রিয়াজ ক্রস করেছিলেন বাবু, মাথাতে প্রতিহত শিশির বাড়িয়েছিলেন হাবিব, মধ্যমাঠ থেকে আরেকবার দলের পক্ষে যোগান দিয়েছেন, দলের পক্ষে আরেকবার আক্রমণে ওঠার চেষ্টায়, এখনো দল নিয়ন্ত্রণে বল, শূন্য।
এই শালা বল মালিক আছে।
আবার গোলকি করে শিশির, এই যাত্রায় মাথা দিয়ে প্রতিহত হাবিব, ডান প্রান্ত দিয়ে উপরে ওঠার চেষ্টায় রিয়াজ, আরেকবার বলতে বলতেই সাইকোলা ফুটবল একাদশের রাইহান রাইট ব্যাক এই যাত্রা রাখতে পারেনি। ইমন চার নম্বর জার্সিদের খেলোয়াড় স্টপার ব্যাক ইফ বল একাদশের হয়ে বড় আক্রমণে ওভার ওঠার চেষ্টায় জিহাদ বাড়িয়েছিলেন, কিন্তু বাবু দু নম্বর জার্সিদের খেলোয়াড় যথারীতি এজাদ রায় সেন্টার সার্কেলে বল শিশির বাড়িয়েছেন, উজ্জ্বল বাম প্রান্ত দিয়ে ক্রস করবেন শিশির, দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় সিরাজগঞ্জের এই তারকা যুবরাজ জিহাদ লম্বা করে কিক, দুর্বল শট, ওদিকে গোলকিপার ছিলেন প্রসবীর উল্লাপাড়া থেকে আগত শ্রদ্ধাভাজন বড় ভাই এস এম জাহিদুজ্জামান কাকন ভাই, দক্ষ এবং সুখ্যাত যিনি উত্তরবঙ্গের আটটি জেলায় পরিচালনার দায়িত্বে থাকেন।
শালা কি রে ধরে।
আজকে ঐতিহ্যবাহী সমাজ আশরাফ জিন্দানি উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠে ফাইনাল খেলার পরিচালনায় রয়েছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কমিটি বক্স থেকে, সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি যারা মঞ্চে বসে আজকের এই ফাইনাল খেলায় আমাদের এই মঞ্চ আলোকিত করেছেন আজকের খেলার বিশেষ অতিথি, সম্মানিত অতিথি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের জেনারেল স্পন্সর, এই টুর্নামেন্টকে স্পন্সর হয়ে যারা সহযোগিতা করছেন আবারও নিজেদের মধ্যে সাব্বির বাড়িয়েছিলেন সতীর্থের অবস্থান দেখে শুনে।